গোটা একটা দিন আমি তোমাদের সামনে কোনো ভিডিও দিতে পারিনি। অনেক কিছু কথা তোমাদের সামনে জানাবার আছে বন্ধুরা, অনেক কিছু কথা তোমাদের সামনে শেয়ার করার আছে। গোটা একটা দিন আমি একটাই মাত্র ভিডিও তোমাদের সামনে দিয়েছিলাম, কারণ কি আমি রিলস ভিডিও বানিয়েছিলাম, যেগুলো তোমরা দেখেছো হয়তো দু একটা, এবং আমি যেদিন এই ভিডিওটা দেবো তোমাদের সামনে সেই দিনকে আরও আদার্স যে সমস্ত রিলস ভিডিওগুলো আছে সেগুলো তোমাদের সামনে পাবলিক করে দেবো। কারণ আমি রিলস ভিডিও করতে ভালোবাসি, বিশেষ করে এইরকম স্পেশাল দিনে রিলস ভিডিও করতে আমার খুব ভালো লাগে। তো সেই কারণে আমার মনে হচ্ছে একটা দিন ভিডিও না করে একটু আমি যদি রিলস ভিডিও বানাই আমার নিজেরও ভালো লাগবে, আমার ভিউয়ার্সদেরও ভালো লাগবে, তাই না? কারণ চারিদিকে যে নোংরা ঘটনা ঘটছে দিনের পর দিন দিনের পর দিন, আমার কোথাও না কোথাও মনে হয়েছে ভিউয়ার্সরা এই সমস্ত জিনিস থেকে একটু বেরিয়ে অন্যরকম কিছু দেখতে চায়। তো সেখানে স্পেশাল দিন, ইন্ডিপেন্ডেন্স ডে, আমাদের একটা বিশাল বড় আনন্দের দিন, স্বাধীনতার দিন, সেই দিনকে যদি ডেডিকেট করে কিছু গান, কিছু রিলস তোমাদের সামনে শেয়ার করতে পারি তাহলে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। যেই কারণে একটা দিন আমি একটু controversy ভিডিও মানে controversy ভিডিওটা করা বন্ধ রেখেছিলাম। তবে অনেক কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে, ফোগলা সম্পর্কিত অনেক কথা বলার আছে, ফ্ল্যাট মালিক সম্পর্কিত অনেক কথা বলার আছে, নারী স্বাধীনতা নিয়ে অনেক কথা বলার আছে উইথ প্রুফ। তো তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে পুরোটা দেখো, আশা করছি তোমাদেরকে অনেক কিছু এই ভিডিওতে তুলে ধরতে পারবো প্রমাণ সমেত। প্রথমেই যেই কথাটা আমি বলবো, কি আশ্চর্য না, ওয়াইটির জগৎটা এখন এমনই হয়ে গেছে যে ভিউয়ার্সরা, কিছু কিছু ভিউয়ার্সরা এখন স্বপ্নে অন্য কারোর মৃত্যু দিন গুনছে। ভিউয়ার্সরা এতটা মানে কি বলবো ভালোবাসে কাউকে, যার জন্য তাকে উঁচুতে রাখার জন্য তারই খুব কাছের একজন মানুষকে, যার জন্য সে নাকি এখনো পর্যন্ত শাঁখা সিঁদুর পরে আছে, তার মৃত্যুর দিন গুনছে। সে নাকি স্বপ্নে সন্দীপ দা মারা যাওয়ার মানে সন্দীপ দার দিন ঘনিয়ে এসেছে এইরকম নাকি স্বপ্ন দেখছে, ভাবা যায়? আসলে কি জানো তো বন্ধুরা, স্বপ্নটা উনি ঠিকই দেখেছেন, কিন্তু সেখানে মানুষটা একটু গন্ডগোল হয়ে গেছে। সন্দীপ দা নয়, ওখানে ফোগলাকান্ত উপস্থিত ছিল। উনি যে স্বপ্নটা দেখেছেন না, ফোগলাকান্ত ওখানে উপস্থিত ছিল। কারণ গামলা এত কিছু হওয়ার পরেও সন্দীপদার জন্য শাঁখা সিঁদুর পড়ছে, গামলার শাঁখা সিঁদুরের জোর থাকবে না? যথেষ্ট জোর আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের সন্দীপদার মাথার উপর ভগবানের আশীর্বাদ এবং এত এত মানুষের ভালোবাসা আছে, সেইখানে তার কোনো ক্ষতি, কোনো কাল লাগিনীর কোনো মানে স্বপ্নের কিচ্ছু হতে পারে না। প্রথমে এই কথাটা তোমাদের সামনে একটু জানিয়ে রাখলাম যে ভিউয়ার্সরা এখন কতটা নোংরামো করছে বুঝতে পারছো? স্বপ্নে নাকি কারোর মৃত্যু দেখছে, কই আমরা তো কখনো ফোগলার মৃত্যু বা এই গামলার মৃত্যু দেখিনি। তাহলে এই ভিউয়ার্সরা কিভাবে সন্দীপদার নাকি দিন ঘনিয়ে আসছে এই রকম স্বপ্নে নাকি দেখেছে, ভাবা যায়? এরা কতটা নিম্ন রুচিকর মানুষ, তাদের ভাবনা কতটা নিম্ন নিচে গিয়ে ঠেকেছে একবারও মানে ভেবেছো তোমরা? এই একটা কথা তোমাদের সামনে বললাম। এরপর চলে আসি যে কথাটা বলতে চাইছি, এই যে দুদিন আগে ফ্ল্যাট নিয়ে আমি একটা ভিডিও তোমাদের সামনে দিয়েছিলাম, এই ফ্ল্যাট নিয়ে, যদিও সেই ভিডিওতে আমি একটা কল রেকর্ডিং শুনিয়েছিলাম, ওই কল রেকর্ডিংটা আমাদের আরস ভাইয়ের আইডি থেকে নিয়েই কিন্তু আমি তোমাদের সামনে দিয়েছিলাম, যেটা আমি আমার ভিডিওর মধ্যে বলে দিয়েছি। কিন্তু এছাড়াও কয়েকটা কথা কিন্তু আমিও জানতাম ওই ফ্ল্যাটের বিষয়ে, যেই কথাগুলো আমি তোমাদের সামনে বলেছিলাম যে শুধুমাত্র কিন্তু ওই ঘটনাটা নয়, ওই ফ্ল্যাটের আরও কিছু মানুষ আছে যারা নিজেদের মধ্যে দল তৈরি করে, কারণ কি ওই ফ্ল্যাটের যে মালিক তথা ওই জমির যে মালিক, তারা এই বিষয়টাকে মানে মেনে নিয়েছে। তারা বলেছে, মানে তাদের কথা হচ্ছে এইরকমই যে সে প্রাপ্তবয়স্ক একজন মহিলা, সে তার হাজব্যান্ডকে নিয়ে থাকছে না, বয়ফ্রেন্ডকে নিয়ে থাকছে না, সে ওখানে কি করছে এটা আমাদের দেখার বিষয় নয়, সে তার পরিবার নিয়ে থাকছে, ব্যাস এইটুখানি। সেখানে কোনো রকম কোনো কিছু আর আপত্তি করার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু সেই বিল্ডিংয়ে আদার যেই সমস্ত ফ্ল্যাটগুলো মানে রুমগুলো আছে, তাদের কিছু কিছু মানুষের কিন্তু এই গামলার এই আচার ব্যবহার আচরণ আচরণে তাদের আপত্তি জানানো হয়েছিল। সেই ফ্ল্যাট মানে মালিক বা ফ্ল্যাট জমির মালিককে আপত্তি কিন্তু জানানো হয়েছিল বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে তারা আপত্তি জানিয়েও কোনো রকম কোনো কিছু সুরাহা না পাওয়ার ফলে তারা নিজেদের মধ্যে একটা দল তৈরি করে। এই দল কিন্তু ওয়াইটির কোনো দলের সাথে কোনো মিলিত নেই, তারা নিজেদের সমস্ত কিছু সেফটি অবলম্বন করার জন্যই। কারণ কি দেখবে, একটা এক বস্তা পচা আলুর মধ্যে একটা আলু যদি পচে না, আদার্স আলুগুলোও কিন্তু আস্তে আস্তে পচতে আরম্ভ করে। সেখান থেকে দাঁড়িয়ে সেই পচা আলুটাকে তুলে যদি একটু তোমরা বাইরে ফেলে দাও, দেখবে আদার্স আলুগুলো বেশ কিছুদিন কিন্তু ভালো থাকবে। তারপর যদি অতিরিক্ত সময় ধরে তাকে রগড়ানো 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 হয়, তারপর কিছু একটা বিষয় ঘটবে। তো এক্ষেত্রেও কিন্তু তেমনটাই হয়েছিল যে তারা কিন্তু নিজেদের মধ্যে একটা দল তৈরি করেছিল যে আমাদের কথা তো কেউ কিছু গুরুত্ব দিচ্ছে না, কারণ যিনি ফ্ল্যাটের মালিক, যিনি এই জমির মালিক, তারা এই বিষয়টাকে অতটা গুরুত্ব দিচ্ছে না। কিন্তু আমরা চাই না যে তার ভিডিওতে আমাদের রুম দেখানো হোক বা আমাদের যে বিল্ডিং এটা দেখানো হোক, বা আমরা কখনোই চাইবো না আমরা যে বিল্ডিংয়ে আছি সেই বিল্ডিংয়ের কোনো এক রুমে কোনো এক নোংরা মেয়ে থাকছে এবং সেটা ইল্লিগালভাবে কোনো একটা অবৈধ সম্পর্কে জড়িয়ে কোনো একটা অপরিচিত ছেলের সাথে দিন যাপন করছে, যেখানে তার ডিভোর্স এখনো পর্যন্ত হয়নি। সেখান থেকে দাঁড়িয়ে সেই সমস্ত কিছু মানুষ নিজেদের মধ্যে একটা দল তৈরি করে তারা সমস্ত টাইমটা কিন্তু ফোকাস রাখে, মানে যতটুকুনি প্রয়োজন যে ও কোথায় কি করছে না করছে, রুমের মধ্যে কি করছে সেটা তো কারোর দেখারও প্রয়োজন নেই, জানারও প্রয়োজন নেই। কিন্তু হ্যাঁ, কিভাবে কে কখন কে আসছে, সেই আসা যাওয়ার মধ্যে ফোগলাক্রান্ত আছে কিনা, এগুলো কিন্তু তারা যথেষ্টভাবে ফলো রেখেছে। এটা আমি অনেক কদিন ধরে তোমাদের সামনে জানিয়েছি। আর এটা গামলা নিজেও খুব ভালোভাবে বুঝেছে, যেই কারণে ও কিন্তু ছেড়ে দে মা কেঁদে বাঁচি বলে ওই ফ্ল্যাট থেকে চলে যেতে বাধ্য হয়েছে। কোনো হামলা টামলা কামলা কিচ্ছু নয়, যেটা আমি তোমাদেরকে বারংবারই বুঝিয়েছি। তো সেখানে আমি একটা ভিডিও তোমাদের সামনে করেছিলাম ফ্ল্যাট মালিককে নিয়ে, এবং সেখানে একটা কল রেকর্ড আমি তোমাদের সামনে শুনিয়েছিলাম, যেটা কিনা আরস ভাইয়ের ভিডিও থেকে আমি নিয়েছিলাম, যে এই ফ্ল্যাট মালিক অ্যাকচুয়ালি কতটা নিজে একজন শিক্ষক হয়ে সমাজকে যে শিক্ষা দিচ্ছে, সত্যি কি তার মধ্যে সেই শিক্ষাগত যোগ্যতা আছে যেটা একটা টিচারের মধ্যে থাকা উচিত? একজন টিচারের ভাবনা যদি তার মা সম্পর্কে ঠিক এতটা নিম্নরুচিকর হয়, তাহলে সে আদার্স বাচ্চাদের ছোট থেকে কি শিক্ষা দেবে, কি শিক্ষায় তাদেরকে মানুষ করছে, এটা একটা বড় একটা প্রশ্ন ছিল, যেটা নিয়ে আমি আমার ভিডিও দিয়েছি। সেখানে এই ফ্ল্যাট মালিকের আমার সাথে হওয়া কিছু কথোপকথন আমি তোমাদের সাথে তুলে ধরতে চাইছি বন্ধুরা। আমি যখন ভিডিওটা দিয়েছিলাম তার কিছুক্ষণ পরেই কিন্তু আমার কমেন্ট সেকশানে একটা কমেন্ট আসে, যেটা কিনা করে এই যে মানে যিনি ওনার এই ফ্ল্যাটটার, উনি আমাকে মানে এই মাস্টার মশাই কমেন্ট করে। আমি তোমাদেরকে একটুখানি কমেন্টটা পড়ে শোনাতে চাইছি। ম্যাডাম, আমার মা নিজেও আকাশ থেকে পড়েছে ওই কল রেকর্ড শুনে, যা পাঠিয়েছে যে পাঠিয়েছে সে ফ্রড, আমার মা আমার কাছেই থাকে এবং নিজের মুখে সব বলবে, ওটা যে করেছে সে ফ্রড। এরকম একটা কমেন্ট কিন্তু আমাকে করেছে। আমি সেখানে বলেছি যে এত কিছু কল রেকর্ডটার মধ্যে শোনা যাচ্ছে, সমস্ত কিছু কি ফেক হতে পারে? আমি এরকম একটা কমেন্ট ওনাকে করেছি, উনি আর কোনো রিপ্লাই দেওয়ার প্রয়োজন মনে করেননি। যাই হোক, হয়তো উনি দেখেননি। আমি রিপ্লাইটা অনেকটা পরেই করেছি, মানে এই আজকেই রিপ্লাইটা করেছি, তো সেখান থেকে উনি হয়তো দেখেননি। কিন্তু আমার কথা হলো, আপনি যেই কথাটা বলছেন সেখানে আপনার কথার উত্তর হিসেবে আমি এইটুখানি বলবো, একজন controversy ক্রিয়েটার হিসেবে নয়, একজন টিচার হিসেবে আর একজন স্টুডেন্ট বলো, একজন স্টুডেন্টের মা বলো, একজন নর্মাল মানুষ হিসেবে আমি সেই উত্তরটা আপনাকে একটু দিতে চাইছি। আপনি একটা প্রশ্ন করে মানে একটুখানি ভেবে দেখুন তো, যে আজকে যদি আপনার জায়গায় অন্য কেউ থাকতো, এরকম এই রকম কোনো কথা আপনি শুনতে পারতেন এবং সেখান থেকে যদি আপনার কাছে রিপ্লাই আসতো যে আমার কাছে আমার মা আছে, সমস্ত কিছু বলবে, এগুলো সমস্ত কিছু ফেক বলা হয়েছে, সেখানে আপনার মনে কোথাও সন্দেহ জাগতো না যে আপনার মা আপনার কাছে, আপনি তো গলা টিপে ওনাকে এই কথাটা বলাবেন। আপনার মা সম্পর্কে যখন আপনি স্ল্যাং ইউজ করছেন, মাসিকে মারার মতো ধমকি দিচ্ছেন, সেখানে সেই মা কাছে আছে, আপনি তাকে জোর করে কথাটা বলাবেন, এটাই তো স্বাভাবিক, তাই না? আর কটা কথা আপনি কোন কথাটাকে ফেক কথা বলতে চাইছেন বলুন তো? এই যে নানান রকম কথা, যেই কথা কিনা আপনি যে ফেক কথাটা আমাদের সামনে বললেন, শুধুমাত্র এই আরস ভাইয়ের কাছে নয়, ওয়াইটির আরও এক ক্রিয়েটারের কাছে কিন্তু এইরকম অনেক প্রমাণ আছে, যে কিন্তু কল রেকর্ডিং দিয়ে শুনিয়ে দিয়েছে যে আপনি ঠিক কতটা ভদ্র মানুষ এবং ভদ্রতার মুখোশ পরে আপনার আসল পরিচয়টা কি। আপনি একজন টিচার, আপনাকে যথেষ্ট ভদ্রতা দিয়ে আমি প্রথম দিন থেকে ভিডিও করেছিলাম, কোনো রকম নোংরা কথা আপনার সম্পর্কে বলিনি। কিন্তু আপনার সম্পর্কে যখন এই কথাগুলো জানতে পারলাম যে আপনি আপনার মাকে এইভাবে স্ল্যাং দিয়ে কথা বলছেন এবং মাসিকে মারার মতো একটা ধমকি দিচ্ছেন এবং ওয়াইফকে ভালো জায়গায় রেখে নিজের মাকে একটা টালির ঘরে রেখেছেন, সেখানে আপনার সম্পর্কে কথা বলতে গেলেও না জাস্ট ঘেন্না লাগে। কারণ কি, আপনি একজন শিক্ষক, যেখানে আমরা প্রত্যেকে জানি একজন শিক্ষক সমাজকে শিক্ষা দেওয়ার একটা কারিগর, সে শিক্ষা দেয় প্রত্যেককে। সেখানে আপনি যে কাজটা করছেন সেই কাজটা সত্যিই কি ভালো, আপনি একবার ভেবে দেখবেন তো। এরপরে গিয়েও অনেক কল রেকর্ডিং শোনা যায় এবং এই কল রেকর্ডিংগুলো যে বলা হচ্ছে যে ইউরোপ বা বাইরে থেকে এসেছে, সেখানে ইনি ডাইরেক্ট টার্গেট করে নিয়েছেন যে ওনার যে ছোট্ট দিদি জামাইবাবু আছে এই সমস্ত কর্মকাণ্ড করছে। এবং সেখানে আরস ভাইকে তোমরা শুনেছো ব্যাকে ফোন করে নানান রকম সেই দিদি জামাইবাবুর নামে এই ওই, তার নামে এই কেস করা আছে, ওই কেস করা আছে, এর কাছ থেকে টাকা নিয়েছে, এখানে তার নামে মামলা চলছে, কেস চলছে, নানান রকম কথা বলে। এমনকি তার এফবি পেজেও না এফবি পেজেও দেখলাম একটা পোস্ট দিয়েছেন। তাহলে আপনি আমাকে যে কমেন্টটা করেছেন যে আপনার মা সমস্ত কিছু বলবে, সেখানে আপনিই তো আপনার এফবি পেজের পোস্ট দেখে প্রমাণ করিয়ে দিচ্ছেন যে যেই কথাগুলো কল রেকর্ডিং এর মাধ্যমে উঠে এসছে সেই কথাগুলো একটাও ফেক কথা নয়, সবটাই সত্য কথা। যেই কারণে আপনার গায়ে লেগেছে, গায়ে লাগার দরুন আপনি আপনার এফবি পেজে ওই পোস্টটা দিয়েছেন। আপনি হয়তো টিচার হতে পারেন, কিন্তু আপনার যে বুদ্ধি, সেই বুদ্ধিটা হচ্ছে নোংরা বুদ্ধি, যেই কারণে আপনি নিজেকে সাধু সাজাবার জন্য নানান দিকে নিজেই নিজের ফাঁদটা পেতে রাখছেন, আর সেই ফাঁদগুলো জাস্ট আমরা তুলে নিয়ে এসে ওয়াইটির মানুষজনদের কাছে প্রেজেন্ট করছি, সেটাই আপনি মানে বুঝেও বুঝতে পারছেন না। সমস্ত কিছু জানেন আপনি। আপনার মাকে এই যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো আপনি আপনার যে ওয়াইফ তার মাকে বলতে পারবেন? বলতে পারবেন কি? একবার ভেবে দেখুন তো। তার শরীর খারাপ ছিল, সেই অবস্থায় উনি মানে বাধ্য হয়ে চলে গিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আপনি আপনার মাকে নানান রকম উল্টো পাল্টা কথা বলেছেন। তারপর আমার কাছে এসে আপনি কমেন্ট করছেন কি যে আপনার মা নাকি সমস্ত কিছু এসে প্রমাণ দেবে, ওই বয়স্ক মহিলা প্রমাণ দেবে। আপনি তো ওনার গলা টিপিয়ে প্রমাণটা দেওয়াবেন। সত্যি আপনার মতো ছেলেকে না ধিৎকার জানায়, আর আপনার মতো মাস্টার মশাইকেও ধিৎকার জানান। আপনার কাছে যে যে পড়বে সে যে সত্যি কতটা সঠিক শিক্ষা পাবে এই নিয়ে যথেষ্ট কিন্তু সন্দেহর একটা জায়গা রয়ে যায়। এই তো ফ্ল্যাট মালিক সম্পর্কে বললাম, কারণ তাকে নিয়ে অনেক কিছু ওয়াইটিতে রটে গেছে, আমি শুনেছি, জেনেছি, কিন্তু আমি আর কিছু বলতে চাই না। কারণ কি এরকমটাও শুনতে পেলাম যে অনেক মানে আজ থেকে এক থেকে দেড় বছর আগে উনি নাকি যাদের বাড়ি পড়াতে যেতেন বসিরহাটের, সেখানে কারো একটা সোনা নিয়ে বিক্রি করে হার প্রায় পাঁচ লক্ষ টাকা পেয়েছিলেন। সেখান থেকে তিন লক্ষ টাকা সেই মানুষটিকে দেওয়া হয়েছিল এবং দু লক্ষ টাকা নিজে নিজের কাছে রেখে দেওয়া হয়েছিল। সেই নিয়ে পরবর্তী সময় অনেক কিছু ঝামেলা, অনেক কিছু মামলা টামলা হ্যান ত্যান করে ওই মানে যার হার ছিল এই নিয়ে অনেক গন্ডগোল হয়। তো এনার হিস্ট্রি, জিওগ্রাফি একদম কিন্তু নোংরা, যেই কারণে ইনি একটা নোংরা মেয়েকে সাপোর্ট করেছেন। না, আমাদের এখানে কথা হচ্ছে যে একটা মেয়ে সেখানে তার গার্লফ্রেন্ড সরি বয়ফ্রেন্ডকে নিয়ে থাকবে না হাজব্যান্ডকে নিয়ে থাকবে না পরপুরুষ নিয়ে থাকবে, এটা আমাদের দেখার বিষয় নয়। হ্যাঁ, হয়তো এটা আইনে কোনো রকম কোনো কিছু করা যায় না, কিন্তু সমাজ স্বীকৃত কি আইনে কোনো স্বীকৃতি হয়তো হবে না, যেহেতু সেরকম কোনো কঠিন বিষয় এটা নয়, কিন্তু সমাজে এটা কি স্বীকৃতি দেওয়া হয়? একটা মেয়ের ডিভোর্স হয়নি, ডিভোর্স না হওয়ার পরেও একটা পরপুরুষকে নিয়ে, মানে সেই পরপুরুষটা আবার কে যার জন্য সে তার সংসার ভেঙে চলে এসেছে, সেই পরপুরুষের সাথে ইল্লিগালভাবে আপনার ফ্ল্যাটে থাকবে, আপনি কোনো স্টেপ নিতে পারবেন না।
আপনি কোনো স্টেপ নিতে পারবেন না। এবং আপনি যে কত বড় মিথ্যেবাদী, আপনার ফ্ল্যাট থেকে সুকান্ত আর সীমন্ত এরকম নামের কোনো দুটো ছেলে, হ্যাঁ, তারা অবজেকশান জানিয়েছিল, তারপরেও আপনি সেই অবজেকশানকে সেইভাবে গ্র্যান্টেড কিন্তু করেননি, কারণ হতেই পারে এইরকম, সে করতেই পারে, এইরকম একটা বিষয়। আপনি এই গামলাকে সবসময় সেফলি রাখার চেষ্টা করেছেন কেন বলুন তো? আপনার যদি এইখানে কোনো ফায়দা না থাকে, কেন আপনি এই নোংরা বিষয়টাকে সাপোর্ট করেছেন? আপনার কি ওই ফ্ল্যাটের জন্য আর কোনো লোক পেতেন না? নিশ্চয়ই পেতেন। বা ওনাকে, এই গামলাকে আপনি বলতেও পারতেন যে আমি এইরকমভাবে আপনাকে ফ্ল্যাট ভাড়া দিতে পারবো না, আপনার এই সমস্ত কাজকর্ম, লিগাল কাজকর্ম মিটে গেলে তারপর আপনাকে আমি ফ্ল্যাটটা ভাড়া দিতে পারি। কিন্তু আপনি সেই সমস্ত কিছু না বলে সমস্ত কিছু জেনে বুঝে এইরকম একটা নোংরা ঘটাবার জন্য আপনার ঘরটাকে সুন্দরভাবে তার হাতে তুলে দিয়েছেন। সেখানে আপনার চিন্তাভাবনা, আপনার যে মনোবৃত্ত, এইখান থেকে কিন্তু প্রকাশ পাওয়া যায় বন্ধুরা। তো এই একটা কথা তোমাদের সামনে বলে দিলাম, আমি স্ক্রিনশট তোমাদের সামনে দিয়ে দেবো যে কমেন্টটা আমাকে উনি করেছিলেন। এরপর চলে আসি নারী স্বাধীনতা। আমার ভিডিওটা হয়তো একটু বড় হবে, কারণ যেহেতু আমি একটা দিন কোনো ভিডিও দিইনি। প্রথমেই আমি আমার ভিউয়ার্সদের কাছ থেকে একটা প্রশ্ন করছি যে নারী স্বাধীনতা মানে তোমরা কি বলতে চাইবে? হ্যাঁ, আর একটা কথা, এই যে দেখতেই পাচ্ছ এক হাতে আছে এক হাতে নেই, আমার শাখাটা আজকে তোমার বেড়ে গেছে। তো আজকে তো যখন হয়েছে তখন তো আর যাওয়া সম্ভব ছিল না, কালকে বা পরশু ও নিয়ে যেদিন যাবে সেদিনকে এটা পরবো। কেমন যেন নিজের একটু লাগছে। তো যাই হোক, ওই জন্য কম কাঁচের চুড়ি পরেছিলাম, বেশি কাঁচের চুড়ি পরে নিয়েছি আজকে যখন রিলস ভিডিও বানাচ্ছিলাম। যাকে কোন কথা থেকে কোন কথায় চলে গেলাম। এই যে নারী স্বাধীনতা, আগেকার মানে দিনে দেখেছি যে বাড়িতে কোনো আত্মীয় কুটুম এলেও বাড়ির মহিলাটিকে এক মুখ ঘোমটা দিয়ে এক গ্লাস জল নিয়ে গেলে সামনে যদি চৌকাট পড়তো সে মনে হয় আচার খেয়েও পড়ে যাবে, তবু কিন্তু মুখে মানে এক মুখ ঘোমটা দিয়ে তাকে সেই এক গ্লাস জল পর্যন্ত নিয়ে যাওয়া হতো। অনেক সময় এরকমও দেখা গেছে, আমার নিজের বাড়িতে এরকম ঘটেছে যে যথেষ্ট শিক্ষিত সেই সময় সেই সময় মানে আমার শাশুড়িদের কথা বলছি, সেই সময় মানে সেই সময় উনি প্রাইমারি টিচারের একটা চাকরি পান, কিন্তু ফ্যামিলির একটা কোনো না কোনো জায়গায় বাধা ছিল যে বাড়ির বউ চাকরি করবে, সেই কারণে সেই চাকরিটা করেন না আমার এক মানে আমার শাশুড়িমা করেন না চাকরিটা। কিন্তু আজকের যুগে এইরকম একটা চাকরি পেলে কোনো রকম কেউ কি বাধা দেবে? না ফ্যামিলি মেম্বার্স বাধা দেবে, না হাজবেন্ড বাধা দেবে, না কেউ কিছু কোনো ক্রমে বাধা দেবে। এই যে আজকে আমরা আমাদের কিছু কথা তোমাদের সামনে এই ওয়াইটির মাধ্যমে তুলে ধরছি, আমাদেরকে যদি বাধা দেওয়া হতো আমরা এই কথাগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারতাম। নারী স্বাধীনতা মানে কি পাশে হাজবেন্ড রেখে অন্য কোনো পরপুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করাটাকে নারী স্বাধীনতা বলে? বন্ধুরা তোমরা একটু বলবে। আজকে গামলার ভিডিওর অন্য কথা পরে বলবো, আগে তো নারী স্বাধীনতা নিয়ে কিছু বলতে চাই কথা। কারণ আরজি করের যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার জন্য তীব্র প্রতিবাদ জানায় যারা যারা এই ঘটনার মধ্যে যুক্ত আছে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি হওয়ার জন্য যথেষ্ট দাবি জানাই, জাস্টিস চাই মেয়েটার জন্য। কারণ কি, মেয়েটা হয়তো আর কখনো তার মা বাবার কাছে ফিরে যাবে না, কিন্তু তার যে যে ঘটনার জন্য দায়ী যারা যারা, তাদের যদি যথাযোগ্য শাস্তি হয়, মা বাবা হয়তো একটু হলেও শান্তি পাবে, মেয়েটার আত্মা হয়তো একটু হলেও শান্তি পাবে বন্ধুরা। সেখান থেকে দাঁড়িয়ে আরজিকরের ঘটনাটাকে কেন্দ্র করে গামলা গামলার ভিডিওতে নিজের সাথে হওয়া ঘটনার সাথে কিছু কথা বলে দিল যে কিছুটা হয় তার সাথে কিছুটা মশলা মাখিয়ে নাকি প্রেজেন্ট করা হয় সবাইকার সামনে। সত্যিই তাই বন্ধুরা, কি মশলা দিয়েছে সন্দীপ দা, যেটা হয়েছে সেটা ডিটেলসে তার বন্ধুর সাথে যেটা হয়েছে সেটা আমাদের সামনে তুলে ধরেছে। এমনকি সে এই কথাটাও বলেছে যে তার বন্ধুর যে তোমার বইয়ের যে দাদা ছিল, সেই দাদা একসময় বলেছিল যে বিয়ে তো আর বারবার হয় না, তাই সমস্ত কিছু ভাবনা চিন্তা করবার জন্য সেখানে মশলা মাসি মাখিয়ে কোন কথাটা বলেছে। নারী স্বাধীনতা ঠিক কাকে বলে বন্ধুরা? এখন আমরা সমস্ত দিক দিয়ে স্বাধীন, সমস্ত দিক দিয়ে স্বাধীন। তার মানে এই নয় যে আমি স্বাধীন মানে আমার হাজবেন্ডকে ঠকিয়ে আমি অপর কোনো পুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করব, আমি অপর কোনো পুরুষের সাথে লিপ্ত হয়ে নিজের হাজবেন্ডকে মুখের উপর বলবো তুমি থাকবে ঘরে আর সে থাকবে বাইরে, তুমি থাকবে আমার ঘরের সঙ্গী, সে থাকবে আমার বাইরের সঙ্গী, তোমার সাথে করব সংসার, তার সাথে করব কথাবার্তা। এইগুলো কি নারী স্বাধীনতা সব থেকে বড় একটা পাওয়ার জায়গা বন্ধুরা? তোমরা একটু ভেবে দেখো তো, নারী স্বাধীনতা মানে কি? যে আমরা আমাদের মতো সমস্ত কিছুতে যেটা মন চায় আমরা সেটা করতে পারবো। তা বলে কি যা মন চায় মানে এটা যে বাড়িতে সুন্দর সংসার, সুন্দর মানে একটা ফুটফুটে সন্ধ্যা সন্তান, স্বামী থাকার পরেও আমি যা খুশি তাই মানে এখানে আমি নোংরামো করব, এটার নামই কি নারী স্বাধীনতা? নারীরা কোথায় স্বাধীন নেই? নারীরা স্বাধীন আছে, কিন্তু আমি তো বলবো এখানে যদি কারোকে কিছু পরিবর্তন করার দরকার হয়ে থাকে সেটা হচ্ছে পুরুষদের, কিছু কিছু পুরুষদের চিন্তা ভাবনা, তাদের যে এই অত্যাধিক একটা খিদে, যার জন্য অপর বাড়ির বউকে ভাগিয়ে নিয়ে এসে নিজের চাহিদা কামনা বাসনা পূরণ করবার জন্য সেই সংসারটাকে নষ্ট করা। যে আরজিকরের ঘটনাটা ঘটেছে, মেয়েটার তো কোনো দোষ ছিল না, মেয়েটার কোনো দোষ ছিল না, কোনো রকম কোনো তার উপর আক্রোশ, পারিবারিক অশান্তি, হ্যান ত্যান কিছুই এখনো পর্যন্ত জানা যাচ্ছে না। শুধুমাত্র কিছু পিচাসের খিদে মেটাবার জন্য মেয়েটাকে এইভাবে অকালে প্রাণটা দিতে হলো বন্ধুরা। সেখানে যদি কিছু পরিবর্তন করার প্রয়োজন হয়ে থাকে, তাই এই রকম কিছু পুরুষের মাথার যে একটা মানে কি বলবো নোংরা মেন্টালিটি যে তাদের মাথার মধ্যে বসে আছে না, সেই মাথাগুলোকে একদম হাতুড়ি দিয়ে মেরে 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 একদম দুমড়ে মুচড়ে এক করে তাদের একটা সুন্দর মস্তিষ্ক আনার প্রয়োজন আছে বন্ধুরা। যে মেয়ে মানেই শুধুমাত্র ওই মেয়েটাকে উপভোগ করার জন্য ভগবান পৃথিবীতে মেয়েটাকে পাঠায়নি, সেই মেয়েটার মধ্যে একটা মায়ের রূপ আছে, সেই মেয়েটার মধ্যে একটা বোনের রূপ আছে, সেই মেয়েটার মধ্যে একটা সন্তান, কন্যা সন্তানের রূপ আছে। তাহলে ওই মেয়েটির সাথে নোংরামো করার আগে নিজের বাড়ির মেয়েটার কথা একবার ভাবা উচিত। এই রকমের এমন কিছু কঠোর শাস্তি সেই সমস্ত পুরুষ মানুষগুলোর হওয়া প্রয়োজন, যা যেখান যখন তারা কিছু করতে যাওয়ার আগে একবার ছেড়ে হাজারবার ভাববে যে এই মেয়েটার সাথে এইটা করা হয়েছিল, যার জন্য তার শাস্তি এরকম হয়েছে, তাই আমরা এরকম জিনিস কখনো করব না।
এটা পুরুষ, কিছু পুরুষের মানে কি বলবো মেন্টালিটি চেঞ্জ হওয়ার জন্য কঠোর থেকে কঠোর মানে শাস্তির প্রয়োজন আছে। নয় কি মেয়ে স্বাধীনতা, নারী স্বাধীনতা যথেষ্ট যথেষ্ট পেয়েছে, কিন্তু কোথাও না কোথাও পুরুষরা এই স্বাধীনতাটা স্বাধীনতাটা পেয়ে তাদের এই জায়গাটাকে নোংরা হিসেবে কাজে লাগাচ্ছে। তারা ভাবছে মেয়ে মানেই তাদের খাদ্যের একটা বিষয় হয়ে যাচ্ছে। বন্ধুরা, সত্যি কি তাই? একটা মেয়ে কি শুধুমাত্র কোনো পুরুষের মানে চাহিদা পূরণের একটা জিনিস? না, একটা মেয়ে না হলে একটা সংসারই তৈরি হবে না, একটা মেয়ে না হলে একটা পরিবার তৈরি হবে না। সেখানে এই পুরুষগুলো কি করে এইরকম নোংরামো করছে বন্ধুরা? আগেকার যুগে কত কিছুতে মেয়েদেরকে বাধা দেওয়া হতো, এখন আমরা কি করি? যা খুশি তাই করতে পারি, যখন খুশি বাইরে যেতে পারি, যখন খুশি খাবার খেতে পারি, যখন খুশি কাজকর্ম করতে পারি, শাশুড়ির সাথে বসে একসাথে আড্ডাই আর কি দিতে পারি। এর থেকে আর কি চাই বলো তো? এর মানে কি একটা মেয়ে নারী স্বাধীনতা বলতে কি এটাই বোঝাবে যে স্বামী পাশে শুয়ে থাকবে, কোনো এক অপর পুরুষের সাথে সেক্সুয়াল চ্যাটিং করবে এবং সেখানে যদি সেই হাজবেন্ডটা তাকে মানে বাধা দেয়, তখনই তার সেই নারী স্বাধীনতায় আঘাত হানলে সে সেই সম্পর্ক ছেড়ে বেরিয়ে এসে নিজের মতো সেই অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে অবাধে সমস্ত কিছু বিচরণ করবে? বন্ধুরা, এটার নামই কি নারী স্বাধীনতা? এইরকম নারী স্বাধীনতাকে ধিক্কার জানাই বন্ধুরা, যেখানে একটা মেয়ে একটা সংসারকে পুরোপুরি নষ্ট করে দিচ্ছে। এটার নাম কি নারী স্বাধীনতা? নারী বন্ধুরা, আমি আর কিছু এই ভিডিওটাতে বলতে চাইছি না, অনেকটা রাত হলো, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। একটাই কথা বলবো, ভিডিওটার মধ্যে যদি কোনো কথা আমার আগু পিছু হয়ে গিয়ে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। কারণ দেখো, একে তো গামলার এই ঘটনা, উল্টো দিকে চারিদিকে যে মোমবাতি মিছিল তৈরি হচ্ছে, সেখানে যদি নিজে সামিল হতে পারতাম খুব ভালো লাগতো। কোনো এক কারণে আমি হয়তো সেই মিছিলে সামিল হতে পারলাম না, কিন্তু যার যার লাইভ দেখেছি সেখানে আমি গিয়ে মেয়েটির হয়ে জাস্টিস চেয়েছি। এই ভিডিওর মধ্যে আমি একসাথে দুজনকার জাস্টিস চাইছি। যেই আরজিকরের মেয়েটি, যে বোনটির সাথে এইরকম নরকীয় একটা ঘটনা ঘটেছে, তার সেই সমস্ত মানুষগুলো দৃষ্টান্তমূলক শাস্তি চাই। জাস্টিস ফর আরজিকরের সেই বোনটি, আমি নামটা ঠিকঠাক জানি না। এবং আরও একজনের জাস্টিস চাইবো, সেটা হচ্ছে সন্দীপ দা। সন্দীপ দার জন্য জাস্টিস চাইবো বন্ধুরা। এইটুকুনি আমার ভিডিওর মধ্যে বলতে চাই। যদি কিছু ভুল বলে থাকি তো প্লিজ ক্ষমা করে দিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি। টাটা।